হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একটা ব্লক পার্টিতে গিয়েছি, ওখানে আমার দাওয়াত ছিল। আর ওরা প্রচুর খাবার, ওরা লাইক চিকেন, তারপরে বিফ, এগুলো ওরা ম্যারিনেট করেছে। ওরা বলেছে যে কিছুই নিতে হবে না। তারপরেও আমার একদম যেতে কেমন যেন লাগছিল। তো আমি আমি চুজ করলাম, লাইক আমি চেয়েছিলাম তরমুজ নিতে বা অন্য কিছু, কিন্তু ওদের সব কিছু ছিল। ওরা বলেছিল যে এমনি যেতে। তো আমি আমার ননেশের ছেলের গাছ ছিল, ওখান থেকে আমি অনেকগুলো অ্যাপল নিয়ে এসেছি। অ্যাপলগুলো দেখা যায় যে কেউ খায় না, এগুলো পোকা হয়ে যায়, তো আমি নিয়ে এসেছি। আর পেয়ারা কিনে নিয়ে এসেছি, কাঁচা আম নিয়ে এসেছি। আর আমার ক্ষেত থেকে প্রচণ্ড ঝালমরিচ, এগুলো খুবই ঝাল আর গ্রান অনেক সুন্দর। এটার মধ্যে নাগামরিচ ছিল, অনেকগুলো গাছ নাগামরিচের লাগিয়েছি, কিন্তু নাগামরিচ এখনও ধরে নেই, কিছু কিছু ধরছে, বাট এগুলো নাগা না, বাট খুবই গ্রান আর ঝালের মরিচ। তো এগুলো দিয়ে আমি আম দিয়ে একটা রেসিপি করব আর ঝালের একটা রেসিপি। যারা টক আর ঝাল খেতে পছন্দ করেন এই খাবারগুলো তাদের কাছে খুবই ভালো লাগবে। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারা আইডিয়া পাবেন। লাইক আমি তিনটা টক খাবার তিনভাবে প্রিপেয়ার করব সবার জন্য ওখানে। তো দেখুন, প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি লাইক আমি কালেক্ট করেছি কি কি টক ফ্রুটস আমি ওখানে নিয়ে যাচ্ছি। আর এরপরে আমি এগুলোর রেসিপি দেখাবো। আমি এখানে পেয়ারা নিয়েছি, আম নিয়েছি আর কাঁচা আপেল। তো কাঁচা আপেলগুলো যেহেতু এখনও কচি, এগুলা অনেক বেশি টক না, অনেক বেশি লাইক মিষ্টিও না, খুব খুবই মজা। লবণ মরিচ দিয়ে এমনি খাওয়া যায়। তো এগুলোকে আমি কোনো রকমের লাইক মাখাই নাই, আমি এগুলোকে বড় বড় করে টুকরো টুকরো করে পিস করে আমি ট্রেতে নিয়ে নিচ্ছি। আর আমি আমগুলোকে একদম কচি কচি করে কাটবো। কাটার পরে আমগুলাকে আমগুলোর জন্য আমি একটা রেসিপি করব। এটা আমার ভিডিওতে পুরো রেসিপি আছে শর্ট ভিডিওগুলোতে। আজকেও আমি পুরো শেয়ার করব, আপনারা এইভাবে আচারগুলো খেয়ে দেখবেন। লাইক আমের যে আচারটা, এটা আপনারা যে কোনো ভাতের সাথে, মাংসের সাথে, তারপরে বারবিকিউ যেমন স্যান্ডউইচ বানাই খাইলে ওটার সাথে এই আচারটা খুবই মজার লাগবে। তো আমি আজকে রেসিপিটা শেয়ার করব পুরোটা আবার আপনাদের জন্য। তো আমি ট্রের এক সাইডের মধ্যে অ্যাপলগুলোকে লাইক তিন পিস চার পিস করে ছোটো ছোটো অ্যাপলগুলোকে কেটে নিয়েছি, আর কেটে আমি এগুলোকে রেখে দিয়েছি। এরপর আমি পেয়ারাগুলোকে কাটছি। আর পেয়ারাটা এভাবে মাখাই খেলে অনেক ভালো লাগে। পেয়ারা তো এমনি লাইক এখানে যে পেয়ারাগুলো পাওয়া যায় এগুলো খুব বেশি ফ্রেশ থাকে, একদম কচকচা টাইপের। এই পেয়ারাগুলো খুবই মজা, এটা সারা বছর পাওয়া যায়, একটু দাম বেশি বাট খুবই মজার। তো আমি এই পেয়ারাগুলোকে একদম পিস পিস করে কেটে নিচ্ছি। এরপর আমি শুকনো মরিচকে পুড়ে নেব, একটু তেলে ভেজে শুকনো মরিচকে রোস্ট করে নেব। এরপর লাইক ঝাল কম কম দিয়ে, মানে আমি সবগুলো রেসিপিটা খুব বেশি, যেহেতু আমি তিনটা জিনিস করছি তো আমি একটাতে কিছুটা ঝাল কম দেবো। এটা যে শুকনো মরিচটা দিব এগুলো হচ্ছে শুধু গ্রান আছে, ঝাল নেই। ওই শুকনো মরিচকে আমি রোস্ট করে নিয়েছি। আর পেয়ারাগুলোকে আমি কেটে ট্রের মধ্যে দিয়ে আমি শুকনো মরিচকে ভাঙিয়ে দিব। আর লবণ, সরিষার তেল, তারপরে একটু মরিচের পাউডার দিয়ে মাখায় নেব। আর আমগুলোকে আমি কুচি কুচি করে কাটছি। এই রেসিপিটা আপনাদেরকে পুরো দেখাচ্ছি। আমগুলোকে আমি কুচি কুচি করে কেটে একদম লাইক যেটা ভেজিটেবল ফিলার আছে ওটা দিয়ে আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপর আমি একটু পাঁচফোড়নকে রোস্ট করে একটু গুঁড়ো করে দিয়েছি, খুবই অল্প পরিমাণ, একদম ওয়ান চা চামচেরও কম পরিমাণ। আমি এখানে তিনটা বড় বড় সাইজের আম নিয়েছি, আর ক্ষেতের যতগুলো মরিচ আছে সব নিয়ে এসেছি। লাল আর সবুজ মিক্স করে দিচ্ছি, তাহলে আচারটা দেখতে সুন্দর লাগবে আর খেতেও মজা লাগবে। তো এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল, মনে হচ্ছে যে এটা কিভাবে খাবেন। আসলে যখন আমি আমটাকে লবণ দিয়ে মাখায় রাখি, যখন এটাকে চিপে রসা আচার লাইক আমের যে টক রসগুলো বের করে ফেলে দিয়েছি, আর আমটা যে লবণ দিয়েছি ওই লবণের কারণে এই মরিচের ঝালটা একদমই লাগবে না মুখে। আমি যখন প্রথম খেয়েছি তখন আমার মনে হয়েছে লাইক নাগামরিচ দিয়ে, নাগামরিচ তো প্রচণ্ড ঝাল, চার পাঁচটা নাগামরিচ দিলেও মনে হয় যে এনাফ হয় না, কারণ এই আচারটার হচ্ছে মানে লবণের কারণে কিন্তু ঝালটা একদম মিশে যায়, ঝালটা মুখে লাগে না কখনো। আপনারা খেয়ে দেখতে পারেন, খুবই মজার। তো আমি একটু লবণ মাখাই নিছি, ঝালটা আমারও ভয় লাগছে, এরকম ঘ্রাণ আসছিল, মানে ঝাল গন্ধ, মনে হচ্ছে যে আল্লাহ এটা মুখে দিলে তো মানুষ মারাই যাবে, এরকম অবস্থা। তো আমি আমগুলোকে যখন স্কুইশ করে রস ফেলে দিয়ে তারপরে আমি মরিচগুলোকে মিক্স করে দিচ্ছি। আর এটার সাথে শুধু একটু সরিষার তেল, that's it, মানে এই চারটা উপাদান, এটাই এই আমের আচারের অনেক বিশেষত্ব। আর এটাকে যদি আপনারা সাথে সাথে খেলে তো খেতে পারবেন, আবার যদি লাইক কাঁচা আম শেষ হয়ে যাচ্ছে আপনারা সংরক্ষণ করে রাখতে চান, দুই তিন মাস চার মাস এরকম আপনারা একটা কাচের জারে ঢুকিয়ে রাখতে পারবেন, এগুলো একদম ভালো থাকবে, কারণ লবণের কারণে এটা প্রসেসিং হয়ে যাবে, এটাতে কোনো নষ্ট হবে না। তো আমি একটু সরিষার তেল, এই আচারের সুবিধা হচ্ছে আপনাকে অনেক বেশি তেল ইউজ করতে হবে না, সামান্য পরিমাণ সরিষার তেল, লাইক তিনটা আমে আমি দুই টেবিল তিনটা টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে মাখাই নেব, that's it. এটা ভাতের সাথে, খিচুড়ির সাথে, যে কোনো মাংসের সাথে যদি আপনি খান আপনার কাছে খুবই ভালো লাগবে। আর পেয়ারাগুলোকে আমি কিভাবে মাখাচ্ছি দেখছেন, আমি লবণ দিয়েছি, শুকনা লাল মরিচের গুঁড়ো খুবই অল্প পরিমাণ দিচ্ছি, এখানে অনেকগুলো পাঁচটা পেয়ারা, তো এই মরিচ খুবই কম পরিমাণ, কারণ এটাকে আমি একটু কম ঝাল করব। আর এটার মধ্যে আমি সরিষার তেল দিচ্ছি একটু, একদম একটু পরিমাণ, একটা টি চামচেরও কম। আর শুকনা মরিচ, ঝাল কমের অনেকগুলো শুকনা মরিচ, দুই তিনটা শুকনা মরিচ ভাঙাই দিব। দেওয়ার পরে আমি এটাকে ভালো করে মেখে নেব, that's it. এটাই শুধু এটার জন্য।
এই তো আমি এগুলোকে সুন্দর করে একটা ট্রেতে নিয়ে নিয়েছি, আর ট্রের নিচে আমি আইস দিয়ে দিয়েছি। তো যখন এটা ব্লক পার্টিতে থাকবে এটা নষ্ট হবে না, এটা খেতে অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।